দেখাচ্ছি, এত কথা বলতেছি যে ইন্ডিয়ার এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত, কথা বলা উচিত। তার আগে একটা সত্যি কথা আমি জানাই দিতে চাই, বাংলাদেশে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা। সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলছেন, বাংলাদেশ is half India. আমাদের কি ন্যূনতম লজ্জাবোধ নাই?
পানিতে ভাসতেছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, নিহত হয়েছে অনেক মানুষ এবং আহত হয়েছে লাখের অধিক মানুষ। এমন একটি অবস্থায় অতিবাহিত হচ্ছে আমার সোনার বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের বর্তমান সময়ের প্রধান উপদেষ্টা যে আছে ডক্টর ইউনূস, তাকে কিন্তু ভারত থেকে জানানো হয়েছে যে ভারতের পানি উপচে গিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকেছে। কিন্তু দর্শক, এই বিষয়ে ভারত বাংলাদেশকে এর আগে কিন্তু কোনো নোটিশই দেয়নি বা কোনো কথাই বলেনি, তারা চুপচাপ ছিল। তাদের দেশে যে পানির এই একটা অবস্থা হয়েছিল সেই বিষয়ে কিন্তু কোনো কথাই তারা বাংলাদেশকে জানাননি। তারা বাংলাদেশকে জানায়নি বলে কিন্তু বাংলাদেশের এই একটা অবস্থা তৈরি হয়েছে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে একটা দেশ আরেকটা দেশকে সাহায্য করার মাধ্যমেই তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এখন আমাদের দেশে একটা সমস্যা হইলে আমরা অবশ্যই ভারতকে সেটা বলবো যে আমাদের এইরকম একটা সমস্যা হয়েছে, আমরা এরকম একটা সমস্যার মধ্যে পড়েছি, আপনাদের যেন এই সমস্যাটা না হয় তার জন্য আপনারা আগের থেকে সচেতন থাকুন। কিন্তু ভারত কোনো রকমের সতর্কই কিন্তু আমাদেরকে করেনি, যার কারণেই আজকে বাংলাদেশে বেশ কয়েকটি জেলা পানিতে প্লাবিত হচ্ছে, অনেক মানুষ মারা গেছে। হ্যাঁ দর্শক, আমাদের দেশে এমন একটা অবস্থা, মানে যেই জেলাগুলো ভেসে গিয়েছে, যেই জেলাগুলো পানিতে প্লাবিত হচ্ছে, সেই জেলাগুলো গত মানে মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত তারা এমন কোন রকমের বন্যা বা এত পানি তারা দেখেনি। তাহলে হঠাৎ করে এত পানি কোথা থেকে আসলো? এই প্রশ্নের জবাব কিন্তু এখন পর্যন্ত কেউ দিতে পারতেছে না। ঠিক এমন একটি অবস্থায় প্রতিবেশী দেশকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন আমাদের সকলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে সালমান মুক্তাদির ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কিন্তু বেশ একটা ভূমিকা রেখেছিল, যেখানে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা চুপ করেছিল, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা কোনো কথা বলেনি, সেখানে সালমান মুক্তাদির তার সাহসিকতার প্রমাণ দিয়েছে। হ্যাঁ দর্শক, এবার বাংলাদেশের এই বন্যার অবস্থাতেও সালমান মুক্তাদির তার অবস্থান থেকে এমন কিছু কথা বলেছে, এমন কিছু তথ্য দিয়েছে, আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে একজন মেরুদণ্ডওয়ালা মানুষ কাকে বলে। নিজের মধ্যে সৎ সাহস থাকাটা যে কত বড় একটা সম্পদ, সেটা হয়তো আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মন্তব্যটি করার চেষ্টা করবেন। সো আমরা সরাসরি সালমান মুক্তাদিরের মুখ থেকে শুনবো যে বর্তমান বাংলাদেশের এই সংকটময় অবস্থায় বাংলাদেশের মানুষের করণীয় কি।
বাংলাদেশকে ইন্ডিয়া বছরের পর বছর, ডেকেডের পর ডেকেড কিন্তু বুলি করে আসছে। আর এই বুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামাই আদর দিয়ে আমাদের স্বৈর শাসকরা 15 বছর ধরে প্রচন্ড পরিমাণে আদর করে রাখছে। আর এরপরও যে আমরা এত হেট্রেড করতেছি, এত কিছু দেখাচ্ছি, এত কথা বলতেছি যে ইন্ডিয়ার এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত, কথা বলা উচিত, তার আগে একটা সত্যি কথা আমি জানাই দিতে চাই আমার বাঙালি ভাই বোনদের কাছে।
সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলছেন, Bangladesh is half India at this point, এর থেকেও বেশি হইতে পারে। যে কোনো শপিং মলে যান, দোকানে যান, যে কোনো শেলফ দেখেন, যে কোনো প্রোডাক্ট দেখেন, যে কোনো বিজনেস দেখেন, সবকিছু হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা। আপনি যে কোনো ফ্যাক্টরিতে দেখেন, বাংলাদেশে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা। ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে এসে শুধু চাকরি করতেছে না, 3 বছর, 4 বছর, 5 বছর ওদের ওয়ার্ক পারমিট শেষ হয় না, বছর পর বছর তারা চাকরি করে বাংলাদেশ থেকে স্যালারি নিয়ে যাচ্ছে। এন্ড সেই স্যালারিটা আমরা যে রেমিটেন্স পাই তার একটা বিশাল অঙ্কের রেমিটেন্স ওদের স্যালারিটা ক্যাশ টাকায় করে ওরা বের করে নিয়ে যাচ্ছে। আমাদের রেমিটেন্স, বাই the way, আমাদের রেমিটেন্স যেটা বাংলাদেশে থাকার কথা। এরপর আসতেছি বাংলাদেশের সকল বিজনেসকে বাদ দিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের ইম্পোর্টের টাকা পুরোটা ইন্ডিয়াতে চলে যাওয়া, বাংলাদেশি বিজনেসগুলোতে বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকেই না। এরপর আসতেছি টিভিতে, যেই টিভি, যেই গদি মিডিয়া বাংলাদেশকে ইভেন কয়েকদিন আগেও লিটারালি বুলি করে আমাদেরকে টিটকারি মেরে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালায়, কমফোর্টেবলি টিভিতে তারা অ্যাড চালাইছে, সেই টিভি চ্যানেলগুলো এখনো আমরা আরামসে চালাচ্ছি বাংলাদেশের মধ্যে। আমাদের কি ন্যূনতম লজ্জাবোধ নাই? প্রত্যেকটা টিভির, প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা প্রেসের মধ্যে ইন্ডিয়ান অ্যাড এখনো চলতেছে without any additional tax, additional খরচ, no, just comfort, just luxury দিয়ে দিচ্ছি তাদেরকে আমরা। আমার কথা হচ্ছে ভাই সিম্পল, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানের যেই ক্ল্যাশটা, বাংলাদেশি মানুষ না, ইন্ডিয়ার মানুষ না, এই দুই দেশের বুঝতে হবে, দুই দেশের গভর্নমেন্টরা এই দুই দেশের মানুষকে ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় জাস্ট খেয়ে ইউজ করে আমাদেরকে মানে মানুষ হিসেবে আর যা বাঁচায় রাখে নাই। ইন্ডিয়ান গভর্নমেন্ট ইভেন ইন্ডিয়ান মানুষদেরকে ঠিক মতো ট্রিট করে না। প্লিজ স্টাডি, ইন্ডিয়ান মানুষ তাদের গভর্নমেন্টের উপর এখন অতিষ্ঠ হয়ে গেছে, টর্চারে, অ্যাবিউসে। তারাও চায় না। যে কোনো দিকে জিজ্ঞেস করে দেখেন, আমাদের যেই বাঁধের কথা আমরা বলতেছি, 60 থেকে 70 হাজার মানুষকে শুধু ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের আদিবাসীকে ভিটাহারা করে দিছে এই বাঁধ নির্মাণের জন্য। কোন বাঁধ? যে বাঁধটাকে খোলার পর বাংলাদেশের মানুষ ডুবে মারা গেছে। এই ভিডিওটা যখন বানাচ্ছি এই মুহূর্তে হয়তো কিছু মানুষ মরে যাচ্ছে, ভিডিও বানানোর আগে অনেক মানুষ মরে গেছে, হয়তো আজকে কালকে আরো অনেক মানুষ মারা যাবে। কেন? ইন্ডিয়ান বাঁধটা জেনে শুনে ইন্ডিয়ানসরা ওই বাঁধটা খুলে দিছে without a warning, without a notification. না আমরা ইভ্যাকুয়েট করতে পারছি, না আমরা রেস্কিউ করতে পারছি, না আমরা প্রিপেয়ার করতে পারছি, আমরা কিচ্ছু জানতাম না। Are you telling me that ইন্ডিয়ানরা তাদের নিজস্ব ইয়ে বাঁচানোর জন্য আমাদের বাঁধ খুলে দিচ্ছেন, তারা আমাদেরকে জানাইতে পারেনি? 48 বছর সময় পর হঠাৎ করে একদিন বাঁধ খুলে দিছে। সিম্পল হিসাব, ইন্ডিয়ান মানুষ না, ইন্ডিয়ান গভর্নমেন্টের জানা উচিত, বাংলাদেশের জানা উচিত, আমরা কারো পুতুল না। সুতরাং আমি যে গিফটের কথা বলছিলাম, এই গিফট আমি একা দিতে পারবো না। গিফটটা খুবই সিম্পল, অন্তত এক মাসের জন্য হলেও যদি ন্যূনতম লজ্জা আমাদের থাকে, যদি আসলেই আমরা কিছু একটা চাই করতে, ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে। বাংলাদেশে যেসব কেবল অপারেটিভ অ্যাসোসিয়েশন বাংলাদেশ, যারা কোপ, আমাদের যারা টিভি চ্যানেলকে সেন্ট্রালি ইয়ে করে, রান করে, তাদেরকে বলতে হবে you cannot run a single ad, single Indian ad in Bangladesh, you cannot run a single Indian channel in Bangladesh. চালাইতেই যদি হয়, যদি ওটা করতে হয়, বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলের, সরি ইন্ডিয়ান প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা সকল টাকা, এই পুরা মাসের টাকা ফুল ফান্ডিং যাবে হচ্ছে এই বন্যার্থদের পাশে, যেটা ইন্ডিয়ানদের জন্য আজকে এরকম হয়েছে। সো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট, প্রত্যেকটা ইন্ডিয়ান প্রেস মিডিয়া, প্রত্যেকটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার থেকে শুরু করে, ইম্পোর্ট থেকে শুরু করে, দোকান থেকে শুরু করে, শেলফের ফ্রন্ট ফেস থেকে শুরু করে, প্রত্যেকটা ইন্ডিয়ান ব্যানার আমাদেরকে এক মাসের জন্য হলো একটানা বন্ধ রেখে বুঝাইতে হবে আমরা কারো পুতুল না, আমরা কারো বুলি হচ্ছি না, আমরা নিজের পায়ে দাঁড়াবো। That's number one. এরপর আমি আসতেছি হচ্ছে সুন্দর করে বাংলাদেশে এই যে বন্যার্থদের সাহায্যের কথাটা আমি কেন আগে বলি না, আমি কেন আগে ইন্ডিয়ার কথা বলছি? আমার কথা হচ্ছে প্রত্যেকবার যখন বন্যা হবে, প্রত্যেকবার যখন ক্রাইসিস হবে, তখন কি সেলিব্রিটিসরা এসে এসে শুধুমাত্র ভিডিও করবে, ফান্ড রেজ করবে, তারপর এরকম রেস্কিউতে যাবে? এখানে কি সরকারের কোনো কাজ নেই, মন্ত্রীদের কোনো কাজ নেই, আমরা সাধারণ জনগণ আমাদের কোনো কাজ নেই, আমাদের কোনো রোল নাই, শুধু কি স্ট্যাটাস দিব? শুধু সরকার না, শুধু আমাদের অর্ডিনারি মানুষ না, সিটিজেন্স না, আর্টিস্ট না, সেলিব্রিটি না, ইনফ্লুয়েন্সার্স না, ক্রিয়েটার না, প্রত্যেকটা সিঙ্গেল মানুষ ইন্ডিয়াকে আমরা গিফট দিব, এক মাসের গিফট। কোনো প্রোডাক্ট বয়কট ফয়কট কিচ্ছু বুঝি না, একটা মাস টিভি চ্যানেল থেকে শুরু করে, প্রোডাক্টস থেকে শুরু করে, বিজনেসেস থেকে শুরু করে ইন্ডিয়াকে ভুলে যেতে হবে। Let them know that we are not their puppet.
দর্শক, আপনারা সালমান মুক্তাদিরের মুখ থেকে শুনতে পারলেন তিনি কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারতকে নিয়ে বেশ সমালোচনা করেছেন এবং বাংলাদেশের এই সংকটময় সময়ে বাংলাদেশের করণীয় কি সেটার কিন্তু তিনি একটি আভাস দিয়েছেন। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে ভারত এবং বাংলাদেশের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটার কিন্তু অনেকটা অবনতি হয়েছে। আর এই যে পানিটা ছেড়ে দেওয়ার বিষয় নিয়ে কিন্তু ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্কটা যে কি রকম থাকবে বা কি রকম আগামীতে হবে সেই বিষয়ে হয়তো আপনারা ঠিকই বুঝতে পারতেছেন। সো দর্শক, সর্বশেষে একটি অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন বন্যার্থ মানুষদের জন্য যতটুকু সহযোগিতা পারেন, যতটুকু সাহায্য করতে পারেন, আপনার একটু সাহায্যের কারণে একজন বন্যার্ত মানুষের অনেকটাই উপকার হতে পারে। সো দর্শক, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, অবশ্যই আপনারা এই বন্যার্থ মানুষগুলোর পাশে দাঁড়াবেন। এই বন্যার্ত মানুষগুলোর জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।